বাবুর বয়স কত আপা?
পনেরো বছর।
পনেরো বছর।
জি।
আচ্ছা, বাবুর কি সমস্যা? ওইদিকে একটু ই করে।
বাবুর হচ্ছে নাকে হাড় ফলেছে আর পলিপ হচ্ছে সমস্যা,
বাবুর নাকের হাড় বাঁকা আর পলিপাস, বারো মাস কাল ঠান্ডা লেগে থাকে।
বাঁকা পলিপাস। বারো মাস কাল ঠান্ডা লেগে থাকে।
তো এমবিবিএস ডাক্তার দেখাইছেন,
দেখাইছি যে প্রেসক্রিপশন দিছে, মানে অপারেশন করতে বলেছে,
এই যে রিপোর্ট দিছে, রিপোর্ট দিছে। বন্ধুরা এই যে এক্স রে করে আস আর নিয়ে আস এসোট্রেট চারশো ইউএল, যেখানে থাকবে দুইশো ইউএল। সুতরাং এই টেস্টটা করে নিয়ে আসছে এবং ডাক্তারবাবু কি বলছে আপা?
অপারেশন করতে বলেছে।
অপারেশন করতে বলছে।
জি
দেখা যাক আমি আমার এই হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কতটুকু ভালো রাখতে পারি আমার এই বাবা সোনাকে। তো আপনারা অপারেশন করবেন না বিধায় আমার এখানে আসছেন, তাই তো?
জি
হয়তো কেউ ভালো হয়েছে তার কথা শুনেই তো আইছেন, তাই না আপা?
জি জি
ঠিক আছে তো? আচ্ছা, এটা কোনো সমস্যা না, আমি ওষুধ দিচ্ছি, দেখা যাক, আল্লাহ ভরসা। যদিও বন্ধুরা অনেকেই জানেন যে নাকের হাড় বাঁকা থাকলে অপারেশন করা জরুরি, তো কিছু কিছু ক্ষেত্রে অপারেশন ছাড়াই হোমিওপ্যাথিতে ভালো হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে অপারেশন জরুরি। চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ আমার বাবুর বাবুকে আজকে Wind Flower কেন দিলাম? Single medicine. গরমে কষ্ট পায়?
জি, গরমে কষ্ট পায়।
আচ্ছা, গোসল করতে ইচ্ছা করে না? গোসল করতে চায় না, গোসল করতে চায় না, একটু আনইজি ফিল, তাই তো?
না, গোসল করবাচ্ছে না।
কিন্তু গোসল করা শুরু করলে কি গোসল মেলার সময় করে?
জি না, অনেক সময় গোসল করে না,
গোসল করতে চায় না। কেন করে না? ঠান্ডা লাগার ভয়ে, তাই তো?
ঠান্ডা লাগার ভয়ে।
বন্ধুরা আপনারা জানেন গোসল করতে চায় না। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে কিন্তু সালফার রয়েছে, সরিনাম রয়েছে, পালসেটিলা বাবু রয়েছে, কিন্তু পালসেটিলা প্রচণ্ড গোসলও করে, আবার অনেক সময় গোসল করে না। আর এই বাবু ভয়ে গোসল করে না, তাই তো আপা?
জি, ঠান্ডা লাগার ভয়ে।
ভয়ে গোসল করে না। হয়তো আপনারা হয়তো বলতে পারেন ঠান্ডা লাগার ভয় করে না।
মানে গোসল করবা চায় কিন্তু ঠান্ডা লাগার ভয়ে করে না।
তার মানে বন্ধুরা আপার কথা শুনলেন যে উনি ঠান্ডা লাগার ভয়ে বাবু গোসল করে না, বাবুর লালা ঝরে রাত্রে ঘুমাইলে।
লালা ঝরে,
আচ্ছা, এবং বারো মাস কালে ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা লেগেই থাকে সব সময়।
বারো মাস খালি ঠান্ডা আছে, চোখ দিয়ে পানি, নাক দিয়ে পানি একভাবে বলা চলে
নাক দিয়ে পানি, চোখ দিয়ে পানি, নাক দিয়ে পানি। আচ্ছা দেখি বাবা, চোখে পানি আছে তোমার?
আছে।
এই যে সবসময় পানি, তাই না?
এরকম। জি,
সবসময় পানি মুছেই রাখো, তাই তো আপা? সবসময় পানি আসে তো?
সব সময় পানি এরকম মানে হাত দিয়ে মোছার তালে থাকে।
সবসময় পানি আসে। বন্ধুরা আপনারা দেখবেন সামনে মাসে এই বাবুর এই চোখ দিয়ে পানি, নাক দিয়ে পানি, এগুলো দেখবেন কমে যাবে। এই বাবুকে চিনে রাখুন। আমি আশা করি বাবুর কোনো অপারেশন করা লাগবে না এবং বাবু ভালো হয়ে যাবে। আপনারা আমাকে সময় দেবেন, ঠিক আছে?
জি,
আমি কিন্তু আমার বন্ধুদের কথা দিচ্ছি ভালো হবে। আচ্ছা আপা, বাবু ঘুমায় প্রচণ্ড ঘুম, অতিরিক্ত ঘুম।
অতিরিক্ত ঘুম,
বন্ধুরা আমি লিখেছি বাবু প্রচুর ঘুম ঘুমায় এবং মাথা ব্যথা আছে প্রচুর, প্রচুর মাথা ব্যথা, এবং নাকে নাক ভরে ময়লা থাকে, তাই তো?
মাথা ব্যথা আছে।
সর্দি থাকে।
জি,
আচ্ছা, এবং বাবুর জিহ্বাটা দেখি বাবা, জিহ্বাটা দেখো পাখি, জিহ্বাটা দেখো, জিহ্বাটা একবারে বন্ধুরা দেখুন ড্রাই। ক্ষুধা আছে, প্রচণ্ড ক্ষুধা আপা।
ক্ষুধা আছে।
আচ্ছা, ক্ষুধা যখন লাগে বাবুর কি ক্ষুধা সহ্য করতে পারে দুপুরবেলা ক্ষুধা?
না, দুপুরের ক্ষুধা সহ্য করতে না, ওরা আসলে খাবার দিতে হবে আগে।
আচ্ছা, একটু অগোছালো থাকে বাবু, তাই না?
অবস্থাটা থাকে।
একটু অগোছালো থাকে। এবং চোখে ছোটবেলায় কি হয়েছে বললেন? চোখে পিছুটি জমতো, ময়লা জমতো,
ছোটবেলায় মানে মানে জন্মের পর থেকেই ময়লা জমতো আর ওই পানি, চোখে পানি, ও পানি পড়তো।
পানি জম, চোখ দিয়ে পানি পড়তো ছোটবেলা থেকেই।
কিন্তু অনেক ডাক্তার দেখাইছে কিন্তু কাজ হয়নি।
আচ্ছা আপা, মাথায় এখানে কি হয়েছিল বলেছিলেন, কোথায় কি হয়েছিল একটু বলুন তো? মাথায় ছোটবেলা বাবুর
মেনে নাকি ওইগুলো হয়েছিল, মানে দুই পাশে হওয়ার পরে মেয়ে হয়েছিল, মেয়ে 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 বলে আর কি, পানির মতো, হ্যাঁ হ্যাঁ ওরকম হয়েছিল,
একটু কি হাত দিয়ে দেখান কোথায় হয়েছিল? ফুলে পড়ছিল, মেই হয়েছিল। আচ্ছা, মেই বলে মানে পানির পানি ঠোলার মতো এরকম ফুলে উঠছিল, তাই তো? আচ্ছা বন্ধুরা, মেই বলে ওনাদের আঞ্চলিক ভাষায়, এটা মাথায় পানি জমার মতো, মানে উঁচু উঁচু হয়ে ওঠে, তাই না?
উঁচু উঁচু হয়েছিল।
উঁচু উঁচু হয়ে। আচ্ছা, এখন তো ওটা দেখা দেয় না।
না, ওই জন্মের পরেই হয়েছিল এগুলো
আচ্ছা, এবং বাবুর জন্মের পরেই হয়েছিল। এবং কাজকর্ম বাবু খুব তাড়াতাড়ি করে, ঠিক আছে?
করে।
মাজার কাপড় খুব টাইট করে পরে, এবং ওনার বাবুর সবসময় সর্দি থাকে, তাই তো?
জি থাকে, হেসে একভাবে আছেই।
হেসি হয়, তাই তো? হেসি হয়। আচ্ছা, এবং বাবুর ঘাম হয় বেশি, তাই তো?
জি,
আর মডালিটি কখন সমস্যা বাড়ে? ঠান্ডা লাগলেই সমস্যা বেড়ে যায়, তাই তো?
ঠান্ডা লাগলে সমস্যা বেশি বাড়ে।
এবং চুলকানি ঘাপাসা হয়েছিল, পায়ে কি হয়েছিল?
চুলকানি আছে, চুলকানি আছে, কিন্তু ছোটকালে ওই আলসা।
আলসা লাগছিল। আচ্ছা, আলসা বলতে বন্ধুরা বিষ লাগছিল, সেটাই আমার আপা বোঝাচ্ছে, তাই তো আপা?
জি জি
খড়কুটা ময়লার থেকে। এবং বাবু অল্প কথায় হাসে, অল্পতে কান্না করে, মানে একটু বেশি কথা কইলে কান্দে মাহায় ফেলে, আবার একটু ভালো কথা কইলে
জি জি, মানে কষ্টের কথা বললে পরে চোখ দিয়ে পানি চলে আসে।
চোখ দিয়ে পানি চলে আসে। আচ্ছা, এবং বাবুর তাবিজ কবিজ কি করে বাজারে?
মানে ওরা বিশ্বাস করে, মানে হাটে বাজারে মনে করেন যে তাবিজ কথা শুনলে পরে যে সাপের তাবিজ আইছে কিংবা অমুক আইছে, বিশ্বাস করে ওগুলো।
হ্যাঁ বন্ধুরা, কেন আমি বাবুকে Wind Flower দিলাম? ও সবসময় হেসে থাকে এবং ও কিন্তু ওই দেখেন বলার সাথে হাসলো। এবং আমার বাবু ও নম্র ভদ্র একবারে, বেশি কথা কইলে কান্না করে দেয়। হ্যাঁ, ওর ফেস কাটিং দেখুন, সম্পূর্ণ ফেস এবং ওর আউটসাইড লুকিং প্রথমেই আপনারা পালসেটিলা কাভার করে বা উইন্ডফ্লাওয়ারকে কাভার করে। মায়া মমতা কেমন আপা? প্রচণ্ড প্রচণ্ড মায়া মমতা।
ম্যামতা বেশি ওর,
এবং ওর অ্যালার্জি আছে। আপনাদের আপনাদের ধারণা কি যে অ্যালার্জি থেকে এই সমস্যা হয়েছে?
অ্যালার্জি আছে অতিরিক্ত।
আপনাদের ধারণা অ্যালার্জি থেকেই সমস্যা হয়েছে?
অ্যালার্জি থেকে মানে ছোটকাল তোর অ্যালার্জি বেশি, মানে মাথা মতো ফুলে টুলে একবারে।
আচ্ছা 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 আচ্ছা। এবং বাবুর গরম খাবার খেতে পছন্দ করে,
গরম খাবারই বেশি খায়, টক অতিরিক্ত খা খায়, বেশি পছন্দ করে।
টক বেশি পছন্দ করে, ফ্রিজের পানি ঠান্ডা খাবার বেশি পছন্দ করে। আচ্ছা, এবং ভর্তা বেশি পছন্দ, আলু বেশি পছন্দ, এবং বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, ডাল ফাস্টফুড খাবার বেশি পছন্দ।
ভর্তা, ডাল, আলু এইগুলো বেশি পছন্দ করে, এগুলো বেশি পছন্দ করে। হ্যাঁ জি
আচ্ছা, এবং ওর খাতি ভালো লাগে ভালো লাগে না নর্মাল তরি তরকারি এবং দুধ, দুধ খাইলে সমস্যা, তাই তো?
জি জি জি, দুধ খাওয়া চায় না,
আচ্ছা বন্ধুরা, আমাদের দুধ খাইলে সমস্যা অনেক ওষুধ আছে আপনারা জানেন, তো তার ভিতরে কিন্তু আমাদের পালসেটিলা বা উইন্ডফ্লাওয়ার বাবু রয়েছে। এবং আপনার এই পাঁচ স্টোরিতে বাবুর কি হয়েছিল? আলসা লেগেছিল, মানে বিষ লেগেছিল, তাই তো বন্ধুরা?
বিষ লেগেছিল,
এই যে আলসা লেগেছিল বা বিষ লেগেছিল পায়ে। এবং ওর বাবার কি হয়েছিল? কালা জ্বর হয়েছিল, তাই বললেন?
কালা জ্বর হয়েছিল।
কালা জ্বর। আর আপনার কি হয়েছিল?
আমার পিত্তথলিতে পাথর অপারেশন করছি।
পাথর অপারেশন করেছেন। আচ্ছা, এবং আপনার আপনার মামার কি হয়েছিল?
আমার মামার টিভি রোগ হয়েছিল,
টিবি টিবি রোগ হয়েছিল। আচ্ছা বন্ধুরা, তাহলে আপনারা বুঝলেন এই বাবুটি সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক কিছুটা কভার করেছে, এবং বিশেষ করে সোরিক এবং সাইকোটিক মায়াজমকে বেশি কভার করেছে। রাগ আছে কেমন আপা? রাগ রাগের সময় বোঝাইলে কম ঠান্ডা হয়ে যায়, বোঝাইলে বোঝাইলে ঠান্ডা হয়ে যায়, হঠাৎ করে হয়।
রাগ আছে, মানে হঠাৎ রাগ হয়। জি, বুঝাইলে ঠান্ডা, কিন্তু রাগ হঠাৎ করে হয়,
সূর্যের তাপ আগুনের তাপ সহ্য করতে পারে না।
সহ্য করতে পারে না।
এবং রাত্রে একা একা চললে কি বাবুর পিছনে কেউ আছে বলে মনে হয়? আছে বাবা, মনে হয়।
ও তো বলে আছে,
আচ্ছা, এবং ওর লজ্জা খুব বেশি।
লজ্জা বেশি।
বন্ধুরা, আমাদের রেপার্টরিতে শুধু নেটটামিউরি নয়, আমাদের উইন্ডফ্লাওয়ার বা বা পালসেটিলা প্রচণ্ড আকারে কিন্তু লাজুক টাইপের মানুষ। এবং দেখুন সবসময় নম্রভদ্র। আপা ও ছোটোবেলাতেই তো নম্রভদ্র না একটু উচ্ছৃঙ্খল?
জি, ছোটবেলা থেকে না, না ছোটকালেতেই না না ভাঙা করে না ও, নর্মভদ্র।
জিনিসপত্র জিনিসপত্র কি ভাঙাচোরা করে? খুব নম্রভদ্র, ছোটোবেলার থেকেই নম্রভদ্র। তো টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে, বাজে খরচ করে না তো?
জি না, বাজে খরচ করে না, বাজে খায়ও না, বাজে খরচও করে না।
আচ্ছা, এই কথাগুলো একটা কথা তো মিথ্যা বললেন না?
না, মিথ্যা কথা বলবো কেন?
আচ্ছা আপা, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, তা আপনার কোনো সমস্যা আছে?
না না, সমস্যা নাই।
ঠিক আছে আপা, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। বন্ধুরা, এই বাবুকে দেখে রাখবেন, আমার আব্বা ভালো হবে, সামনের মাসে আমি ফলো আপ দিব।